জলপাইগুড়ি পুরসভার 2025-26 বর্ষের পূর্ণাঙ্গ বাজেট পেশ হলো সোমবার। এবার 582,93,65,807 টাকার বাজেট পেশ করা হয়েছে বৈঠকে। এদিনের বাজেট পেশ বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলররাও। বাজেট পেশ শেষ হওয়ার পর চেয়ারপারসন পাপিয়া পাল বলেন, এবার বাজেটে গতবারের থেকে কিছুটা কম রাখা হয়েছে, কেননা সলিড ওয়েস্ট, অমৃত প্রকল্পের মতো বেশ কিছু কাজ বর্তমানে চলছে। সর্বস্তরের মানুষের পরিষেবার কথা চিন্তা করেই এই বাজেট এদিন পেশ করা হলো। উন্নততর পরিষেবা দেওয়ার ক্ষেত্রে বদ্ধপরিকর জলপাইগুড়ি পুরসভা। বিশুদ্ধ পানীয় জল, স্বাস্থ্য পরিষেবা, মেয়েদের সশস্ত্রীকরণ এবং রাস্তা, ড্রেন, পুকুর, পার্ক প্রভৃতি উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এর পাশাপাশি ওয়াটার এটিএম, উষসী ভবন নতুন রূপে নির্মাণের মতো পরিকল্পনাগুলিও রয়েছে। মানুষকে আরও উন্নত পরিষেবা দেওয়া হবে বলে তিনি জানান।
12 লাখ। HFA infrastructure development 1 কোটি, sorry, bio mining of legacy waste 1 কোটি 50 লাখ। SWM TPT 82,80,000। Land development and Palapara 5 কোটি 3 38 লাখ। নির্মল বাংলা 8 লাখ। নির্মল বাংলা SDM public toilet 11 number 8,80,000। Management 5 lakh. Plantation, public participation and public awareness and stakeholder consultation, training, HRD capacity building under Karla Action Plan 5 lakh. Parking place at river side of Dinbazar for urban hopeless 12 lakh. HFA infrastructure development 1 কোটি, sorry, bio mining of legacy waste 1 কোটি 50 লাখ। SWM TPT 82,80,000। Land development and Palapara 5 কোটি 3 38 লাখ। নির্মল বাংলা 8 লাখ। নির্মল বাংলা SDM public toilet 11 number 8,80,000। Management 5 lakh. Plantation, public participation and public awareness and stakeholder consultation, training, HRD capacity building under Karla Action Plan 5 lakh. Parking place at river side of Dinbazar for urban hopeless 12 lakh. HFA infrastructure development 1 কোটি, sorry, bio mining of legacy waste 1 কোটি 50 লাখ। SWM TPT 82 লক্ষ 80।
অগ্রাধিকার দিচ্ছি।
আজকে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি 2025-26-এর পূর্ণাঙ্গ বাজেট আমাদের বোর্ডের সভায় পেশ হলো এবং তার সমর্থন পেল। এবং প্রথমেই বলতে হয় যে আমাদের বর্তমান বাজেট 582,93,65,807 টাকার বাজেট আমরা আজকে পেশ করলাম।
আমরা আজকে পেশ করলাম এবং উন্নততর পরিষেবা দেবার লক্ষ্যে জলপাইগুড়ি পুরসভা বদ্ধপরিকর এবং সেদিকে লক্ষ্য রেখেই প্রথম প্রয়োজনীয় যে পদক্ষেপ, যে মানুষের পরিশ্রুত পানীয় জল থেকে শুরু করে আমাদের স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে আমাদের মেয়েদের সশস্ত্রীকরণ থেকে শুরু করে এবং বস্তি উন্নয়ন থেকে শুরু করে এবং সামগ্রিক পরিকাঠামো উন্নয়ন, সেখানে ড্রেন, রাস্তা, পুকুর, পার্ক, সমস্ত বিষয়গুলিকে নিয়ে আজকের বাজেট পেশ হলো এবং সকলের সর্বস্তরের লোকের জন্য আমাদের এই বাজেট আমরা আজকের এই পেশ করলাম। এবং গ্রিন সিটি মিশনের আন্ডারে সবুজায়নের থেকে লক্ষ্য করে আমাদের যেটা আছে, আমাদের P7 যেটা আছে সেটাও এটার মধ্যে আছে। ওয়াটার ATM আমরা রেখেছি। আমরা বিভিন্ন দপ্তরে আমরা যেটা বারবার বলে এসেছি, আমাদের উষসী ভবন আমরা আগামীতে করবার কথা আমরা ভাবছি এবং আমাদের বিভিন্ন যে অর্ধসমাপ্ত বিল্ডিংগুলো রয়েছে, আমরা এনবিডিডিকে আমরা জানিয়েছি, আমাদের উনি আশ্বাসও দিয়েছেন যে উষসী ভবনটাকে পুরো আমরা নতুন রূপে আমরা যদি নির্মাণ করতে পারি সেক্ষেত্রে আমাদের একটা, আপনারা জানেন যে গত আমাদের বিওসি মিটিংয়েও আমরা একটা চেষ্টায় রাখছি যে আমাদের ওন ফান্ড বাড়ানোর উদ্দেশ্যে আমরা কিভাবে পুরসভাকে আরও মানুষকে ভালো পরিষেবা দিতে পারবো সেই দিকে দেবার লক্ষ্যে আমরা কিভাবে আমাদের আর্থিক আমাদের আয় বাড়ানো যায় সেক্ষেত্রে আমরা পদক্ষেপ নিয়েছি এবং সেক্ষেত্রে বিভিন্ন বিষয় রেখেছি।
কি করবেন? উৎসী ভবন কি করবেন আগামীতে?
আমরা সমাজের সর্বস্তরের কথা ভেবে আমরা মানুষকে আরও উন্নত পরিষেবা দেব, সেই ক্ষেত্রেই আজকে সমস্ত বিষয় এখানে আমাদের বাজেটে রাখা হলো। এবং সেক্ষেত্রে আমরা যেটা আপনাদের বললাম, আমাদের এবারের বাজেট 582 কোটি সামথিং বাজেট আজকে অনুমোদিত হলো।
গতবার কত ছিল গত বছর?
দিদি, একটা জিনিস।
অগ্রাধিকার দিচ্ছে পৌরসভা।
For urban homeless.
ওটা নিয়মটা শিডিউল যেটা দেখলাম, বাজেট পেশ হয়ে গেল, 7 দিন পরে ওটাকে অ্যাকসেপ্ট করলাম। এটা কিন্তু আমাদের করা উচিত, কিন্তু এইভাবে কিন্তু কালেকশন করা ঠিক। 7 ডেজ টাইম আছেই, উইদিন 31-এর মধ্যে করতে হবে।
না, আমরা তো হ্যাঁ, আমি তো দেখছি।